আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চিংড়ি মাছ দিয়ে সজনের তরকারি রান্না করব। খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি সজনের তরকারিটা দেখতে থাকুন। কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। এখন সামান্য পেঁয়াজ, একটু রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা একসঙ্গে ভেজে নেব। কিছু কাঁচা ঝাল কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, সামান্য পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভাজি ভাজি হয়ে আসলে চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে নেড়েচেড়ে পানি দিয়ে দেবো। মাছ কষাই হয়ে গেছে। এখন সজনে আর আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দেবো। এখন ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দেবো।
চুলার আঁচ কমিয়ে ঢেকে রাখবো, ঝোল টেনে গেলে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে সজনা চিংড়ি মাছের তরকারি। দেখতে দারুণ, খেতে অনেক সুস্বাদু। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুবই অল্প সময়ে স্বাস্থ্যকর খাবার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল।